আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই, সুপার কন্ডিশনের একটা র্যাকটিস গাড়ি নিয়ে আসছি, Toyota Ractis, octane drive, original colour.
Ractis. গাড়ি কিনে চালাতে হবে, করতে হবে প্র্যাকটিস, কিনতে হবে র্যাকটিস।
প্র্যাকটিস অবশ্যই, প্র্যাকটিস র্যাকটিস।
তো চলেন দেখি গাড়িটা।
ভিউয়ার্স, আমি আমার গাড়ির ভিডিওটা এবং গাড়ির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আর শোরুমটি অবস্থিত আমাদের শোরুমটি আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা র্যাকটিস গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, hundred percent octane drive family use car.
ওকে,
যদিও প্রাইভেট কার, বাট ম্যান হাইটটা একটু বেশি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে বাম্পার রয়েছে, হেভি স্টিল বাম্পার রয়েছে, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি। সিরিয়াল নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে যা কিছু আছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। ভিউয়ার্স, লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প। ভিউয়ার্স, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে। পুশ স্টার্টের অপশনটি দেখতে পাচ্ছেন, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে এবং বাহিরে যে রেড ওয়াইন কালার, কালারের সাথে ম্যাচ করে ভিতরে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে রেড ওয়াইন কালারের। এখানে পেয়ে যাচ্ছেন নিকেলের বিট, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনের সিটের ভিউ একদম ফ্রেশ রয়েছে এবং স্পেসও অনেক বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন আমিও যথেষ্ট লম্বা রয়েছি এবং আমার তারপরেও অনেকগুলি অনেক হাইট রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা র্যাকটিস গাড়ি। ভিউয়ার্স, পিছনে রয়েছে এন্টিনা, পিছনে একটি স্মল আকারের একটি স্পয়লার রয়েছে, রয়েছে হুই হুইপার ব্লেড। ভিউয়ার্স, আমি একটু পিছনে ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে এবং ভেতর থেকে সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, অরিজিনাল কালারের গাড়ি। চাইলে আপনি সিটগুলি ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন। কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, হেডলাইট, ব্যাকলাইট সবগুলি লাইট অরিজিনাল রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন টয়োটা র্যাকটিস লেখাটি দেখতে পাচ্ছেন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পিছনে ডাবল পার্টের বাম্পার রয়েছে এবং পিছনে একটি দেখতে পাচ্ছেন পিছনে একটি ছোট লাইট রয়েছে, ব্যাক লাইট রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন, চারটি টায়ারই একবার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ যথেষ্ট স্পেস রয়েছে, সুপার কন্ডিশনের গাড়ি টয়োটা র্যাকটিস।
পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা। নেভিগেশন, ব্যাক ক্যামেরা, ড্যাশবোর্ড সব কিছু একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রয়েছে। দেখতে পাচ্ছেন সামনের টায়ারটি ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে। রেড ওয়াইন কালারের পেপারস একদম ফুল আপডেট পেপারস পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটার র্যাকটিস গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, ফ্যামিলি ইউজ গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস আমি আবারও বলে দিচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কম করার অবশ্যই অপশন রয়েছে, এই প্রাইসটি ফিক্সড নয়। সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।